আজকে আমরা সমাধান করব এই প্রশ্নটা। এখানে যদি খেয়াল করো বলা হচ্ছে লগ এ বেজ তোমার হচ্ছে one thousand seven hundred twenty eight equal to six হলে এর মান নির্ণয় করো। তো এটা আমরা নির্ণয় করতে পারি, খুব সহজেই নির্ণয় করতে পারি। এখানে যদি আমরা খেয়াল করি, আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে যেটা প্রশ্নে দেওয়া আছে সেটা আমরা এখানে লিখে ফেলবো। দেখো প্রশ্নে যেটা দেওয়া ছিল সেটা আমাদের এখানে লিখে হয়ে গিয়েছে। এখন আমরা যদি একটু দেখি যে এই জায়গায় আমরা জানি লগকে যদি বাদ দিয়ে দেই তাহলে ভিত্তি যেটা সেটা আমরা লিখব এ, কিন্তু ভিত্তির উপরে যে আর্গুমেন্টটা ছিল সতেরোশো আঠাশ এটা আমরা লিখব না, আমরা এখানে নিয়ে আসবো সমান চিহ্নের ডান পাশে যেটা আছে সেটা নিয়ে আসবো। সমান চিহ্নের ডান পাশে সিক্স আছে, তার মানে এর উপর সিক্স হবে। যে দেখো এর উপর পাওয়ার সিক্স হয়েছে। আর সতেরোশো আঠাশ যেটা এটা ওই পাশে পাঠিয়ে দিব। এই যে দেখো সতেরোশো আঠাশকে ওই পাশে পাঠিয়ে দিলাম, তার মানে a to the power six equal to সতেরোশো আঠাশ। এখন আমাদের টার্গেট হচ্ছে এ এর মান নির্ণয় করা। তো এখন এর উপর পাওয়ার সিক্স যেহেতু, আমি সতেরোশো আঠাশকে এমনভাবে লেখার চেষ্টা করব যার উপরে পাওয়ার সিক্স দিতে পারবো। তাহলে এই যে দেখো সতেরোশো আঠাশকে আমি কিভাবে লিখলাম, দেখো দুই কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দুই, তারপরে হচ্ছে তিনটা তিন, যদি আমরা গুণ করি তাহলে a to the power six হয়। দেখো এখানে যদি আমরা খেয়াল করি আমাদের এ টু the পাওয়ার সিক্সে বলতে আমাদের এ টু the পাওয়ার সিক্সের সমান হবে আর কি। সোজা হিসাব এই সবগুলোকে যদি তুমি গুণ করো তাহলেই কিন্তু সতেরোশো আঠাইশ হবে। আচ্ছা এখন এভাবে লিখেতে আমাদের লাভ হয়েছে কি, আমরা পাওয়ার সিক্স আকারে লিখতে পারবো। এখানে দেখো ছ দুই আছে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমি একসাথে two to the power six লিখতে পারি, ভালো কথা। আচ্ছা এখন এখানে একটু যদি খেয়াল করো থ্রিকে, এখানে থ্রি আছে কয়টা, তুমি বলতে পারো ভাই থ্রি হচ্ছে তিনটা। আচ্ছা এখানে আমরা তাহলে কি লেখা উচিত, থ্রি কিউব লেখা উচিত, যেহেতু থ্রি তিনটা। তাহলে থ্রিকে আবার কি লেখা যায় বলো তো, রুট থ্রি স্কোয়ার লেখা যায় কিনা? এই যে যে থ্রি, এই থ্রিকে রুট থ্রি স্কোয়ার লেখা যায়। থ্রি এর উপর কিউব আছে মানে রুট থ্রি স্কোয়ারের উপরও কিউব দিতে হবে। থ্রি এর উপর কিউব মানে এই পুরোটা মানে তো থ্রি, এটার উপরও কিউব। এবার রুট থ্রি, এই তিন দুগুণে কত হবে ছয়, root three to the power six হয়ে যাবে। ঠিক আছে, তার মানে আমরা এখানে যেটা বলবো যে এখানে তিনটা তিন আছে মানে থ্রি কিউব, যেটাকে আমরা লিখতে পারি root three square whole cube, এখানে সেটাই লেখা হয়েছে root three whole square cube. আচ্ছা এখন এখানে টু এর উপরও সিক্স, রুট থ্রির উপরেও কত, এখানে তুমি দেখতে পাচ্ছ একটা পাওয়ার দুই একটা পাওয়ার তিন, দুই আর তিন গুণ করলে কত হয় বলো তো ছয়। ঠিক আছে, দুই আর তিন গুণ করলে একসাথে আমি লিখে দিলাম ছয়। তাহলে এখন দেখো টু এর উপরেও পাওয়ার সিক্স, রুট থ্রির উপরেও পাওয়ার সিক্স, দুইটার উপরেই পাওয়ার সিক্স আছে। তাহলে আমি চাইলে এখন একসাথে লিখে দিতে পারি two root three whole to the power six. ঠিক আছে, তাহলে এখানে একসাথে লিখে দেওয়া হলো two root three whole to the power six. এখন আমরা যদি একটু খেয়াল করি যে উভয় পক্ষে, এখানে এখানে যদি আমরা দেখি উভয় পক্ষে, আচ্ছা ওইখানে এই লাইনটা আছে এইদিকে, আমি এটা খেয়াল করিনি। এই দেখো two to the power six, আর হচ্ছে এখানে যদি দেখো তিন দুগুণে কত হবে ছয়, এই যে ছয়। এখন দুইয়ের উপরে পাওয়ার ছয় আছে, তিন রুট থ্রির উপরে পাওয়ার ছয় আছে, আমরা একসাথে লিখতে পারি। এখন দেখো তার মানে কি a to the power six equal to two root three whole to the power six. এখন এইটা এটা কাটাকাটি যায়, তাহলে অ্যান্সার থাকে শুধু টু রুট থ্রি।
তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমি আরেকবার তোমাদেরকে রিভাইজ করে দিচ্ছি জিনিসটা। সেটা হচ্ছে কি, আমাদের আমরা এটা তো বুঝছি প্রথমে ভিত্তি যেটা এ থাকবে, এরপর সতেরোশো আঠাশ ওই পাশে চলে যাবে, ছয় এই পাশে চলে আসবে, তার মানে দাঁড়ায় আমাদের a to the power six equal to সতেরোশো আঠাশ। তারপরে এ টু the পাওয়ার সিক্সকে আমরা লিখতে পারি ছয়টা দুই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দুই, তার সাথে গুণ দেবো তিনটা তিন। তুমি গুণ দিয়ে দেখো ক্যালকুলেটারে এই সবগুলো গুণ দিলে এই সতেরোশো আঠাশই হয়। এবার এ টু the পাওয়ার সিক্সের জায়গায় এ টু the power six থাকুক, এখানে ছয়টা দুই আছে, আমরা লিখতে পারি two to the power six. এরপরে এখানে আছে তিনটা তিন, মানে আমরা লিখতে পারি থ্রি কিউব। এরপরে a to the power six equal to two to the power six into আমরা এখানে থ্রিকে আমরা বলতে পারি রুট থ্রি স্কোয়ার, থ্রি আর রুট থ্রি স্কোয়ার একই কথা, তার উপরে কিউব আছে মানে এই পুরোটার উপরে কিউব দিতে হবে। এরপর দেখো two to the power six, আর এখানে রুট থ্রির জায়গায় রুট থ্রি লিখলাম, এখানে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তিন আর দুই গুণ করলে কত হবে, তিন দুগুণে ছয়। এরপরে a to the power six equal to two এর উপরে পাওয়ার সিক্স, রুট থ্রির উপরে পাওয়ার সিক্স, তার মানে আমরা একসাথে বলতে পারি two root three whole to the power six. এবার উভয় পক্ষ থেকে পাওয়ার পাওয়ার কেটে দিব আমরা, তাহলে এ এর মান পেয়ে যাচ্ছে আমরা টু রুট থ্রি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তীতে আরেকটা ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।